পিসি বাড়ি আসতে গিয়ে একটা বড় বিপদের মুখে পড়ে গেলাম, জানি না বাট ভালো লাগছে খুব, তাই তোমাদের সাথে শেয়ার বাজে। আর আমরা কিন্তু সবাই রেডি হয়ে গাইস, দিদিও কিন্তু রেডি হয়ে গেছে। আর এই যে আমার মা, তো এখন এই যে বাবা মিষ্টির দোকানে মিষ্টি কিনতে। Welcome guys, welcome back to my channel Tanni vlog. তো গাইস এখন ঘড়ির কাঁটা চারটে কুড়ি বাজে আর আমরা কিন্তু সবাই রেডি হয়ে গেছি। আর হ্যাঁ, কোথায় যাচ্ছি? কালকে তো বলেছিলাম যে পিসির বাড়িতে যাব সবাই, সকালবেলা ট্রেন রয়েছে। তো একদম সবাই তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে গেছি, তিনটের সময় উঠেছি, সবাই রেডি টেডি হলো। তো এখন চারটে কুড়ি বাজে, এখন বেরোবো ঘর থেকে। আর চা করেছে মা, মা চা খা, সবাই চা খাচ্ছে আর আমার চাটা খাইনি, তো এখন চা খাবো, চা খেয়ে দিয়ে বেরিয়ে পড়বো। তো চলো ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করবে না, মজার মজার ভিডিও হতে চলেছে এই কদিন ধরে। আর আমরা সবাই যাচ্ছি, শুধু ভাই যাচ্ছে না। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এই যে আমার চা, সবাই কিন্তু চা খাচ্ছে, আমার চাটা এখানে রয়েছে। বাবা এখানে কিন্তু রেডি হয়ে বসে বসে চা খাচ্ছে। মশারিটা খোলা হয়নি, মাসি ঘুমাচ্ছে ওই জন্য। তো চলো চাটা খেয়ে নিই, তাড়াতাড়ি করে আবার বেরোতে হবে, বাবা তাড়া দিচ্ছে।
চলো
গাইস দিদিও কিন্তু রেডি হয়ে গেছে, তখন তোমাদের দিদিকে দেখানো হয়নি। আর দিদি অনেক দিন পরে কিন্তু শাড়ি পরেছে, আর আমার ব্লগে কিন্তু কখনো দিদিকে শাড়ি পরে দেখোনি। তো কমেন্ট করে জানিও তো দিদিকে কেমন লাগছে। আমার তো দারুণ লাগছে, বহু দিন পরে শাড়ি পরেছে আজকে। ওকে সবসময় বলি তুই একটু শাড়ি পরবি, শাড়ি পরলে ভালো লাগে, একদম শাড়ি পরতেই চায় না। তো তোমরা একটু কমেন্ট করে জানিও কেমন লাগছে।
ও মা, ঘুম যায় ঘুম যায়।
আর এই যে আমার মা, মাকেও কেমন লাগছে কমেন্ট করে জানিও কিন্তু।
এখনটা করবে কি?
মা কিন্তু রেডি হয়ে গেছে। আর মা বড় পিসির বাড়িতে কোনোদিন যায়নি, এই বিয়ে হয়েছে অবধি, তো এই প্রথমবার যাচ্ছে বড় পিসির বাড়িতে। তো চলো বেরিয়ে পড়ি, আমার সোনাইকে রেডি করছে, তারপরেই বেরিয়ে যাব। আর এই দেখো চারটের সময় বাচ্চাটাকে তুলেছে বলে বাচ্চাটা কান্নাকাটি করছে।
চলো চলো, জুতো করো।
ও বা ভুম ভুম যাবো না
ঠান্ডা দাও।
সাড়ে চারটে।
বাবা, আসো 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 ভুম ভুম।
চলো চলো চলো।
ও বাবা চলো ভুম ভুম যাবো,
তোমার ধরো বাবুকে ধরো।
তাড়াতাড়ি চলো, আসো আসো আসো। ওই জামাটা পরবে না? নতুন জামা পরবে? নতুন জামা, এই ওর নতুন জামা দে। তো এই যে সব বেরিয়ে পড়ছে, এই যে ব্যাগ।
আমি
বাইরে ভাইকনা লাইট বন্ধ কর,
মাম্মা চলো চলো তাড়াতাড়ি চলো
বাইরের বাতিটা বন্ধ করে দিয়ে
সববার লাইটই বন্ধ করে দেবে।
চলো মা চলো,
আর ওই সাবধান মতন থাকছে না, দোকান টোকান খুলতে হবে না।
মা আসছে চলো।
আর একটু মাছ আনে রান্না দিতে বলি,
কোন দিক দিয়া অটো অটো হইবে।
আমার অটো হবে না দেখে।
টাটা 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 টাটা।
মা ব্যাগটা কোথায় নিয়েছে দেখো। তো এই যে এতক্ষণ একটু অন্ধকার ছিল, এখন কিন্তু একটু পরিষ্কার হচ্ছে দেখো। লোকজনও কিছু কিছু বেরিয়েছে। সকালবেলা তো কোনোদিন বেরোই না এত তাড়াতাড়ি, তো ভালোই লোকজন বেরোয় এত সকালবেলাতে। আর এই যে দিদি গেছে ট্রেনের টিকিট কাটার জন্য, তো টিকিটটা আমাদের এই নিচ থেকে কেটে নিয়ে হলে ওই মাথায় যেতে হবে, তার জন্য ভাবলো, তার জন্য এই নিচ থেকেই টিকিটটা কেটে নিচ্ছে। তুই আয় টিকিট কেটে। বাবা চলো চলো এবার হেঁটে চলো, এতক্ষণ কাদা চলেছে, এবার হেঁটে চলো, চলো চলো, চলে এসছি চলে এসছি। সকালবেলা কিন্তু সূর্যের আলো দেখতে ভালোই লাগে।
দিদির একা থুয়ে এলি।
কই দিদি?
কই দিদি বা রইলি দুইজনে, এখন কই দিদি?
তোমরা ওঠো ওঠো ওঠো, আমি দিদিকে নিয়ে আসি, ওঠো ওঠো ওঠো, তাড়াতাড়ি ওঠো, দিদিকে নিয়ে আসি, তোমরা যাও। কি হলো? প্ল্যাটফর্মে উঠে গেছি, পাঁচটা চল্লিশের ট্রেন, একটা ট্রেন কিন্তু চলেও গেছে অলরেডি। তো এই যে সকাল হয়েই গেছে কিন্তু, আর সোনাই কিন্তু হেঁটে বেড়াচ্ছে।
কত করে নে?
এসো নাই, পেঁয়াজটা নিয়ে কি বাড়ি যাবি নাকি?
তোমার কত আছে?
একটা লোক ট্রেনে উঠছিল বস্তা নিয়ে পেঁয়াজের, তো অনেকগুলো পেঁয়াজ পড়ে গেছে, সোনাই একটা তুলে নিয়েছে পেঁয়াজ।
এই একটা
নিয়ে নাও সোনা, পেঁয়াজটা নিয়ে নাও, নিয়ে নাও,
বাড়ি গিয়ে মাংস রান্না করে খাবে তুমি।
ঠিক আছে? তো যাও, দিদিকে দিয়ে আসো, দিদিকে দিয়ে আসো, দিদিকে দিয়ে আসো। এই একটা, এই একটা দিদিকে দাও, দিদিকে দাও। হ্যাঁ ওটা পরে নেবো, ওটা পরে নেবো। এই যে পেঁয়াজ দিতে কাকগুলো দেখো কারেন্টের তারের উপর কিভাবে বসে রয়েছে। আমি ভাবছি যে যদি কারেন্ট শর্ট লাগে, কিন্তু ওদের কিন্তু কিছুই হচ্ছে না। দেখো ট্রেন লাইনের তারের উপর বসে রয়েছে।
তো এখানে যদি আমরা থাকতাম শর্ট খেয়ে কখন টপকে যেতাম। এখানে আসার একটাই কারণ রয়েছে, যেহেতু বাবার দোকানের সামনে দাঁড়িয়েছি তো আমরা, তো বাবা এখানে প্রতিদিন খাওয়ার রাত্রেবেলা যে গুঁড়োগুলো বেরোয় ওইগুলো দিয়ে যায় এই জায়গাটায়, ওরা ওরা খাবে তার জন্য। তো ওরা কিন্তু ঠিক বুঝতে পারে যে কোথায় খাওয়ার রয়েছে বা কোথায় নেই। তো গাইস বসে আছে অনেকক্ষণ ধরে, ট্রেন আর আসছে না।
চা খাবে?
সন্টু আর ভালো লাগছে না, শুধু ট্রেন আসলেই বলছে ট্রেনে উঠবে।
চল।
আর দশ মিনিট
আর এতক্ষণ বসে বসে কোলের মধ্যে ফোন দেখছিল, না হলে শান্ত হয়ে একদম বসছে না, একদম ছুটে ছুটে এই দেখো আবার নেমে যাচ্ছে।
চা খাই ভালো লাগে। ট্রেনে কত সময় থাকে?
না না যেও না যেও না, ও বাবা ওদিকে যা। এই চারটে চা দাও তো।
তোমার
তো এই যে দিদি বললো এখন চা খাবে, তো এই যে একটু চা নিতেছে, বাড়ি থেকে চা খেয়ে এসে আবার বলছে চা খাবে, তো দেরি আছে তার জন্য।
এই
আর চারটে বিস্কুট দাও একটু।
কেন পয়সা নাও।
নে, তোরা একবার চা আনতে পারবি না কেউ, আমি নিয়ে এসে বাবা আস নিয়ে আসছি।
দশ মিনিট বাকি আছে।
তো ফাইনালি আমাদের ট্রেনটা এইভাবে ঢুকলো। তো এখন ট্রেনে কিন্তু উঠতে পারেনি, তার আগে কিন্তু খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তো এই যে আমরা কিন্তু ট্রেন থেকে নেমে গেছি, আর এখানে একটু বসে রয়েছি। আর মা দেখো ট্রেন থেকে নেমেই কিন্তু পান খেতে শুরু করে দিয়েছে। তো এইমাত্র নামলাম, নেমে এইমাত্র বসলাম। বাবা আজকে বেশি সময় লাগেনি, পিসি বাড়ি এমনি সময় লক্ষ্মীকান্তপুরে আসতে অনেকটাই সময় লাগে, কিন্তু আজকে বেশি সময় লাগেনি। নামখানা ট্রেনে এসেছি ওই জন্য বেশি সময় লাগেনি। পাখি যে ট্রেনটা এসছে ওই ট্রেনটা ওই পাশে, আর আমরা এই সাইডে এসেছি। তো এখন এই যে বাবা মিষ্টির দোকানে মিষ্টি কিনতে এসছে, আর আজকে কিন্তু প্রচুর ভিড়, বিশ্বকর্মা পুজো উপলক্ষে কিন্তু আজকে প্রচুর ভিড়। আর বাবা এখন এই যে মিষ্টি কিনতে যাচ্ছে। আজকে না মিষ্টির দোকানে চান্স পাওয়া যাচ্ছে না গাইস, বাবা তো পুরো ভিতরে ঢুকে গেছে, ওই যে বাবাকে তো দেখতেই পাচ্ছি না। আর এখানে কিন্তু দই রয়েছে, বাবাকে তো খুঁজেই পাচ্ছি না, বাবা কোন দিকে গেল?
তো আর ভাল লাগছে না, মিষ্টির দোকানে দশ মিনিট ধরে দাঁড়িয়ে রয়েছি, তাও মিষ্টি পাচ্ছি না। আজকে কি হলো ভগবান জানে। আর সকালবেলা উঠেছি না, ঘুম ঘুম পাচ্ছে, ট্রেনের মধ্যে তো ঘুমিয়েই পড়েছিলাম। হয়ে গেছে
হ্যাঁ, মিষ্টি আর দই হবে তো?
তো এই যে, হ্যাঁ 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 হবে তো।
মিষ্টি দই
এই যে বাবা দই আর মিষ্টি কিন্তু নিয়ে নিয়েছে। তো চলো,
চল। মা কই?
মা এই সাইডে। ও মা আসো আসো। মিষ্টি কেনার পরে এখানে বসে একটু চা খেয়ে নিলাম। এখন টোটো ধরবো, টোটো ধরে একদম সোজা পিসির বাড়িতে। পিসির বাড়ির রাস্তাটা সোজাই আছে, ট্রেন থেকে নেমে একদম টোটো ধরে পিসির বাড়ির সামনেতেই নেমে যাব। তো চা খেলাম বসে বসে, এই নিয়ে সকালবেলা তিনবার চা খেলাম, মাথাটাও যন্ত্রণা করছিল। তো চলো এখন টোটো ধরবো।
না না, আমার বস্তা হয় না।
তো এই যে দেখো আমরা কিন্তু টোটোতে বসে গেছি, মা বাবা আমি আর দিদি এক সাইডে বসেছি। বাবা
এই যে কয়টা আছে না, এই কয়টা লাগে বাজায় দিবি, এই কয়টা লাগবে না। দেখো আমারটা সুন্দর না? আমার দেখো আমারটা সুন্দর না?
তো এই যে দেখো টোটোটা কিন্তু আমাদের খারাপ হয়ে গেছে, আর আমরা মাঝ রাস্তায় নেমে পড়েছি, এখন হেঁটে হেঁটে যেতে হচ্ছে। এই যে সবাই হেঁটে হেঁটে যাচ্ছে। তো গাইস পিসি বাড়ি আসতে গিয়ে একটা বড় বিপদের মুখে পড়ে গেলাম। আমাদের টোটোটা খারাপ হয়ে গেছে, তাও আমাদের থেকে ভাড়া নিয়ে নিয়েছে। একটুখানি এসছি, তারপরে টোটোটা খারাপ হয়ে গেছে। তো আমাদের এখন পুরোটাই হেঁটে যেতে হচ্ছে। অনেক রোদ বেরিয়েছে সকালবেলা, তো অনেক রোদ বেরিয়েছে সকালবেলা, রোদটা আরো তেজ বেশি, তো খুবই কষ্ট হচ্ছে। আমরা একটা বড় বিপদের মুখে পড়ে গেলাম আজকে। পিসি বাড়িতে আসতে গিয়ে একটা বড় বিপদে পড়ে গেলাম। গাছটা দেখো কি ভালো লাগছে না বলো, হলুদ রঙের। কি গাছ আমি নিজেও জানি না, বাট ভালো লাগছে খুব, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানকার পরিবেশটা বেশ ভালোই লাগে আমার, কিন্তু ভয় লাগে রাত্রেবেলা, একটু ফাঁকা ফাঁকা তো এই জন্য। দিনের বেলা ঠিক আছে, বাট রাত্রেবেলা খুবই ভয় লাগে। তো অনেকটা হেঁটে আসার পরে আবার কিন্তু একটা টোটো পেয়েছি, একটা দাদা ঠিক করে দিয়েছে আমাদের। এবার টোটো করে যাচ্ছি, আর বেশি দিন না, চলে এসেছি। ফাইনালি কিন্তু গাড়ি থেকে নেমে গেছি, এবার পিসি বাড়ি যাব।
বাবা, তো ফাইনালি কিন্তু পিসির বাড়ি চলে এসেছি।
হ্যাঁ ভালো আছে।
দাঁড়া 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 দাঁড়া,
ও যাবান যাবান ও যাবান, যাবে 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 যাবে।
শাড়ি দিয়ে আমার খাইছে।
জুতাটা খুলে দাও, খুলে দাও। ওখানে যাবান, এই ঘরে উঠে।
আরে এই তো আমাদের ঘর।
তুই চল ঘরে চল। এ বাবু বাবু, পিসির বাড়িতে তো চলে এসেছি, আর এসেই দেখছি পিসির পুজো হয়ে গেছে, একটা মনসা পুজো হয়েছে কিন্তু। তো পিসির রান্না বান্না তো কমপ্লিট কালকে রাতেই। আর এখানে দেখো মায়ের পুজোও কিন্তু হয়ে গেছে। আটটা দশ বাজে, আটটা পনেরো কুড়ি মনে হয় বাজে, আটটা পনেরো কুড়ি বাজে। তো তার মধ্যে কিন্তু পিসির পুজো কমপ্লিট। তো আমরা তো এইমাত্র আসলাম আর এখন একটু গল্প করছিলাম, এখনও ড্রেস চেঞ্জ করিনি। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। যতক্ষণ না নতুন ভিডিও আসছে ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো তাড়াতাড়ি টাটা।